আসিফ নজরুল আপনার শাওনের সাথে বিছনার মধ্যে আপনার লুটুপুটু খেলার জন্য এই দেশটা স্বাধীন হয় নাই আসিফ নজরুল নিয়ে ভাই যেটা আপনি আপনি আমাকে বললেন আসিফ নজরুলের ব্যাপারে আপনাকে বুঝতে হইলে একটু ভিতরে যাইতে হবে আর একটা সপ্তাহ ওয়েট করতে হবে প্রকাশে ঘোষণা দিচ্ছি আপনার এখান থেকে প্রকাশে বলছি আপনি আমাকে যে কোনো কোশ্চেন করতে পারেন ওইটার ব্যাপারে আমি এটা মাথায় রেখেন যে আমি যদি ধরি না আমি কিন্তু ফাঁক কথা বলে দেব না আমি আমি ঢললে সময় নেই কিন্তু সময় নিলে ওটার ভেতরে জিনিস থাকে বিকাশ নূরকে বলবো বিকাশ নূর আপনি ফেসবুকে ওয়াইনারটা পোস্ট করেছেন আপনি ওটার জন্য ক্ষমা চাই আবার পোস্ট করবেন তাহলে কিন্তু গোলাম ময়লা অনি হয়ে যাবেন এখানে গুদে গোয়েন্দা সংস্থা আমাকে ফোন করে আমি যে ফোন দিয়ে আপনার ইয়ের সাথে কথা বলেছি এই কি বলোন নাম যেটা এখান পান্নার সাথে কথা বলেছি আমার সেই ফোনের ই দেখাবো যে আমার এই হোয়াটসঅ্যাপ থেকে এই নাম্বারে কল গিয়েছে কিনা সেটা দেখাবো ওর ফোনটা যা চেক করেন যে ওই নাম্বারে আমি নাম্বার বলবো সেই নাম্বার থেকে ওর নাম্বারে কল গিয়েছিল কিনা এবং ওই নাম্বারে কথা বলা অবস্থায় আমি ফোনটা রেকর্ড করেছি কিনা দেখাবো তাকে একবারও দেখার ই করেন নাই যে গ্রুপের কথা বলেছে বাংলা জুম

এখনো ভেতরে যাদেরকে বসিয়ে রাখা হয়েছে সেই লোকগুলোই নাই আর আসিফ নজুল নিয়ে ভাই যেটা আপনি আপনি আমাকে বললেন আসিফ নজুলের ব্যাপারে আপনাকে বুঝতে হলে একটু ভিতরে যেতে হবে আর একটা সপ্তাহ ওয়েট করতে হবে আপনার যাদেরকে নিয়ে কথা হচ্ছে তারা তো সম্মন্য নেতা না তারা তো তারই সরকারে আছে সম্মন্য বাইরে আছে সম্মন্যদের কাছে যা জিজ্ঞেস করেন কারণ আমি যে প্রোগ্রামটা করেছি এই প্রোগ্রামটা তো ভাই আমি তো সেনাবাহিনীতে চাকরি করিনি আমি সেনাবাহিনীতে ট্রেনিং করিনি তো সেখানে এরকম কিছু জিনিস দেখানো হয়েছে যে জিনিসগুলো সেনাবাহিনী না দিলে তো এটা সম্ভব না আপনি সেনাবাহিনীর এই যে ওরা যে ট্রুপ যে ই করেছিল কোন কোন জায়গায় ওদের চেকপোস্ট কোন কোন বাহিনীর এই ব্রিগেডের চেকপোস্ট কোথায় দেওয়া হয়েছে এগুলো সব ম্যাপ সহ এখানে দেখানো হয়েছে তো এটা কিভাবে সম্ভব নিশ্চয়ই সেনাবাহিনীর সহায়তা করেছে এখানে করতে গেলে আমাকে কোনো না কোনো একটা থার্ড পার্টি আমি যা বলছি সেটাও সত্য না আসিফ নজর যা বলবে সেটাও সত্য থার্ড পার্টি কে হইতে পারে সেটা তাহলে ছাত্ররা হইতে পারে ছাত্রদেরকে বলেন পোস্ট করে যে সাংবাদিক ইলিয়াস যা বলেছে এগুলি সব মিথ্যা কথা ওইদিন দিন আসিফ নজরুল প্রধান উপদেষ্টা বানাইতে হইতে চায় নাই এবং ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে যে প্রধান উপদেষ্টা হওয়ার বিষয়ে যে কনফিউশন তৈরি কারণ আমি আমি নাহি দাসিফাজ আপনার হাসনাসার্জিস এদেরকে আমি বিশ্বাস করি ওরা বলুক ওরা যদি বলে না ইলিয়াস ভাই এটা ঠিক না ইভেন আমার পার্সোনালি ফোন করে বলুক ইলিয়াস ভাই আমি এটা এটা আপনি যা বলেছেন এটা আসলে সত্যি না ইভেন যে সমন্বয়কদের ভেতরে একজন এই পর্যন্ত কথা বলেছে তিনি বলেছেন যে ইয়েস আসিফ নজরুল এবং এটা না আরো একজন আরো একজনের কথা বলি তাও সন্দেহ করছে অর্থাৎ গণ অধিকার পরিষদও বিষয়টা নিয়ে প্রচন্ড রকমের সন্দেহ করছে যদিও আমাদের বিকাশ নূর এটা নিয়ে নানান ধরনের অবজারভেশন দিয়েছেন তো বিকাশ নূর তো আসলে তার রাজনীতি তো এই দেশের শেষ আপনি ওই পনেরো বিশ জন পোলাপান নিয়ে আপনি একটা ই করতে পারবেন একদিন মিছিল হবে পনেরো বিশ কারণ এটা তো ব্যবসা প্রতিষ্ঠান হিসাবে হয়ে গিয়েছে সে কোথায় কোথায় টাকা পয়সা নিয়েছে কোথায় কোথায় তার ব্যবসা তার বাইরে কি ব্যবসা ধরিয়ে দিয়েছে এগুলো সব কিন্তু আমরা জানি তো বিকাশ নূরকে বলবো বিকাশ নূর আপনি ফেসবুকে আমার একটা পোস্ট করেছেন আপনি ওটা জন্য ক্ষমা চায় আবার পোস্ট করবেন তাহলে কিন্তু গোলাম ময়লা রনি হয়ে যাবেন আজকে দেখা গেছে যে যাহাই হিন্দু তাহাই ইস্কন যাহাই ইস্কন তাহাই আওয়ামী লীগ যাহাই আওয়ামী লীগ তাহাই ইন্ডিয়া ইন্ডিয়া তাহাই শেখ মুজিব পয়দা তো ওইখানেই হুয়া মানে শেখ মুজিবের পয়দা তো আসলে জন্ম নেয় নাই ওর পয়দা তো হিন্দু এটা তো ফান করার বিষয় না শেখ মুজিবের পাপ তো মানে মানে অনন্য টনন্য এগুলো কারা এগুলি তো জানে চন্ডীদাস কে দেবদাস কে এগুলি তো আমরা জানি তো এগুলো নিয়ে যদি নাকি ধরেন জিয়াউর রহমানের ব্যাপারে এরকম যদি থাকতো তাইলে এইটারে মোটামুটি জাতিসংঘ থেকে আপনার এটার সার্টিফিকেট নিয়ে আসতো যে শেখ মুজিবের মার এই যে আপনার যে গর্ভবতী হয়ে গিয়েছিলেন এগুলো যে সত্যি এটার ব্যাপারে জাতিসংঘ মহাসচিবের বিবৃতি টিবৃতি নিয়ে এসে আওয়ামী বাংলাদেশে প্রচার করতো বিএনপি তো নোংরা এই রাজি এই কথা আমি যদি সারা দিন বলি ম্যাডামকে যদি বলি যে ম্যাডাম খালেদা জিয়া আপনি এই কথাটা আপনার মুখ একটু বলেন বলবে বাবা তুমি কি চাও সেটা বলো এই জিনিস আমি বলতে পারবো না কিন্তু শেখ হাসিনা এর দিয়ে সব সম্ভব দেখেন না এখনো ফোন রেকর্ডে কি ধরনের নষ্ট কথাবার্তা বলে দুনিয়ার মানে দুশ্চরিত্রা এবং মানে কি বলবো মানে এমন কোন খারাপ ই নাই যেটা এই শেখ হাসিনার এই মহিলার নাই নেশা করা থেকে শুরু করে সবকিছু আছে হিন্দু যে একই জিনিস সেটা বুঝার জন্য আমার মনে হয় এই পাঁচ বছর লাগল পাঁচ বছর পরে আপনি নিশ্চয় বুঝতে পেরে যে ইসকন চা হিন্দু তাই দুইটা জিনিস একই তো তা যদি দুইটা জিনিস এক হয় তাহলে ওই সময় যে কথাগুলো বলেছিলাম যে ওরা সরকারি বিভিন্ন বড় বড় কর্মকর্তাদেরকে টাকা পয়সা দিয়ে তারপর ওদের দলে ভেড়ায় রাজনৈতিক দলকে ভেড়ায় কিভাবে কি করছে ওদের পরিকল্পনা কি ওদের ট্রান্সপোর্টেশন সুবিধা আছে ওদের কিলিং বাহিনী আছে আলাদা এগুলো তো কেয়ার করা দরকার তাই না আপনাকে বুঝতে হবে যে গোয়েন্দা সংস্থাকে এটা আমলে নিতে হবে ইভেন আপনি সবশেষ প্রোগ্রামের ভেতরে যেটা বলা হয়েছে আমি সিপনজুলের জায়গাটাই আসি আপনাদের মানে বিশ্বাস হয় যে এখনো পর্যন্ত কয়েক হাজার আলেম জেলে আছে এটা বাংলাদেশের মানুষকে বিশ্বাস করেন এখনো পর্যন্ত আছে এখনো পর্যন্ত এই যখন কথা বলছে এই সময় পর্যন্ত বিডিআর এর পরিবারগুলোর সাথে আমার মানে আমি আমার আমার জায়গা থেকে আমি তাদেরকে যতটুকু সম্ভব আমি সাপোর্ট দেওয়ার চেষ্টা করছি তারা তাদের সাথে আমার কানেকশন আছে তাদের সাথে আমার কথা হয় এই মামলাগুলোর ব্যাপারে কি হচ্ছে সামনে কি হতে যাচ্ছে এগুলো নিয়ে সব সময় তারা আমাকে আপডেট জানায় পাঁচ তারিখের পরে ভাই তিনটা শুনানি হয়েছে জামিন শুনানি বিস্ফোরক দ্রব্য মামলা আপনার এই দুইটার মধ্যে আপনার এই মামলাটা আছে আর অন্য মামলা যেটা বিডিআর হত্তাকান্ন নিয়ে যে মামলা সেই মামলায় কিন্তু তাদের কারো পাঁচ বছর কারো দশ বছর এমন একজনও নাই যাদের আপনার সাজার মেয়াদ শেষ হয় নাই মনে মনে হয় দুই তিনজন বা এরকম কয়েকজন আছে যাদের যাবজ্জীবন এদেরও শেষ হওয়ার পথে এখন তাদেরকে ছাড়া হয় হচ্ছে না পাঁচ বছর মেয়াদ যার সে কিন্তু দশ বছর ধরে ফাও জেল খাচ্ছে আচ্ছা আপনি বলেন বাংলাদেশের এই সরকারকে কি এটা বোঝানো যায় না এখন পর্যন্ত যে বিডিআর হত্যাকাণ্ডের সময় এই ইন্ডিয়ান বাহিনী ছিল আওয়ামী লীগের ষড়যন্ত্র এটা কি এটা কি আসিফ পর্যন্ত বাংলাদেশের মানুষকে কেউ জানে যে এই গুম এগুলো কারা করলো আসিফ নজরুল আসিফ নজরুল পিপি নিয়োগ দেওয়ার সময় পায়নি তার আগে কিন্তু শিল্পকলা একাডেমি ডিজিটিজি এগুলো নিয়োগ দেওয়ার সময় পেয়েছেন তারপরে অন্যান্য কথাবার্তা আপনার চ্যানেলে আর নাই বলি সুন্দরভাবে বলা যায় সেগুলো আর না বললাম উনি পিপি দিতে পারেন প্রথম শুনানিতে আচ্ছা পরের শুনানি হইল সম্ভবত এই মাসের সাত তারিখে বোধ বিশাল বড় একটা ইয়ে এটা পড়ার এখনো সময় পায়নি আচ্ছা তারপরের না সরি এটা হলো এর আগেরটা আর লাস্ট যেটা গেল সেটা তো বলেছে এখনো তাদের আরো সময় লাগবে সেই সময় কবে সেটা চেয়েছে জানুয়ারির আট তারিখে পরের শুনানি ডিসেম্বর তারপরে জানুয়ারি তো আসিফ নজরুল আপনার শাওনের সাথে বিছনার মধ্যে আপনার লুটুপুটু খেলার জন্য এই দেশটা স্বাধীন হয় নাই আপনাকে বুঝতে হবে এই দেশে আলেমরা জীবন দিয়েছে তাদের তাড়াতাড়ি সারানোর ব্যবস্থা করেন তাদের মামলার ব্যাপারে প্রচন্ড রকমের রেস্ট্রিকশন দিয়ে রেখেছে শুনানি হচ্ছে না জানেন আপনি আমি কালকে আলেমের সাথে কথা বললাম তাদের এই শুনানি ডিলে করা হচ্ছে সপ্তাহে একটা করে একদিন করে আপনার শুনানি নেওয়া হচ্ছে এর বাইরে মামলা মানে যত এটাকে লেন্দি বানায় এই আলেমদেরকে যতদিন জেলে রাখা যায় আসিফ নজরুল স্বপ্ন দেখে আর্মি আসবে আর্মি আসার পরে এদিন নিয়ে কথা বলা যাবে না আসিফ নজরুল আমরা বাল ফালাইতে এখন এখানে বসে আছি আপনার মনে হয় এখানে আমেরিকায় বসে আছে দেশে যাই নাই কেন তোমার মতো এরকম এই ইন্ডিয়ান রয়্যাল এজেন্ট যে এখনো পর্যন্ত আসতে পারে এটা আমরা জানি তোমাদেরকে নির্মূল না করা পর্যন্ত দেশে যাব না কিছু ছিঁড়তে পারলে দিও এগুলি খুব কষ্টের কথা মাসুম ভাই বিশ্বাস করেন বিডিআর এর আপনি জানেন সেই উত্তরবঙ্গ থেকে ঢাকায় আসে বাস ভাড়ার টাকা নাই ভাই বাস ভাড়া দেওয়ার মতো টাকাটা নাই সেই মানুষগুলোকে এখানে আনা হচ্ছে তারা আসতেছে তাদের এই নাই ওই নাই আর আসে প্রজুল আপনার সব কাজ বাদ দিয়ে বিডিআর এদেরকে বার করতে হবে কারণ তাদেরকে ভারতের সরাসরি চক্রান্তের শিকার এই মানুষগুলো আপনি তাদেরকে বার করেন না এই কাজ কার সারা দেশে আপনি জানেন এই ইয়েদেরকে জামিন দেওয়ার জন্য আপনার ই দেওয়া হচ্ছে কি বলে চাপ দেওয়া হচ্ছে পুলিশকে তাড়াতাড়ি বলা হচ্ছে তাড়াতাড়ি আপনারা রিপোর্ট দেন রিপোর্ট না দিলে জামিন দিয়ে দিব আমি কালকে একজনের সাথে কথা বললাম এবং খুব বড় উপর লেভেলের এক পুলিশ অফিসারের সাথে কথা বললাম তিনি বললেন যে এই ভাই আমাদেরকে এই ইয়ে থেকে এই ধরনের অসহযোগিতা করা হচ্ছে জামিন দেওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে জজ সাহেবেরা জজ কে কোথায় আছে এটা নিয়োগ কে দিবে কোথায় কার জামিন হয়েছে আপনি গত সপ্তাহে জিনাই দেওয়াতে দুইজন এমপির ই হয়ে গিয়েছে আপনার জামিন হয়ে গিয়েছে হ্যাঁ ইন্ডিয়া চলে গিয়েছে দুইজনই এটা কে এটা আসিফ নজরুল এই খবর জানে এটা তো তার মন্ত্রণালয় এই খবর কে রাখবে এই খবর সে রাখার সুযোগ পায় না তার বান্ধবীরে ঢুকানোর জন্য যে কোনো এক জায়গায় ওই জায়গা ওইটার নাম শুনলে আবার অনেকে বুঝা উনি বুঝা ফেলতে পারে আবার তার বিরুদ্ধে একশো তার বান্ধবীরে ঢুকানোর জন্য সে আবার মানে বিশাল আকার ফাইট শুরু করেছে তারে এক গার্লফ্রেন্ডে ঢুকানোর জন্য তো এইভাবে আসিফ নজরুল চেষ্টা পাচ্ছেন এবং আসিফ নজরুলের কাছে যদি নাকি আপনারা ই করতে চান যে আসিফ নজরুল যে কথা এতদিন ধরে বলেছে সেই কথার মধ্যে যদি আপনাদের মনে হয় যে গরমিল আছে তাইলে বুঝতে হবে যে আসিফ নজরুলের ভেতরে সমস্যা আছে কারণ আসিফ নজরুল যদি নাকি যে কথা আমরা তার মুখ থেকে এতদিন শুনেছি সেটা যদি সত্য হইতো তাহলে সবার আগে যেটা হইতো তাহলে সেটা হচ্ছে এই বিডিআর বিদ্রোহের এটা ই হইতো বিডিআর এখানে যারা কিনা পিলখানায় আসলে হত্যাকাণ্ডের শিকার সেটার একটা তদন্ত কমিটি তৈরি হইতো আপনি জানেন সেই তদন্ত কমিটি তৈরি হওয়ার কথা সেই তদন্ত কমিটি স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিল আইন মন্ত্রণালয় অর্থ মন্ত্রণালয় কোন জায়গা থেকে কোন ধরনের ঋণ নেওয়া হয় নাই আপনার ব্যবস্থা নেওয়া হয় নাই